নমস্কার সকলকে, সকলকে জানাই শুভ শীতলা ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা এবং সরস্বতী পুজোরও অনেক শুভেচ্ছা। তো গতকাল আমি গোটা সিদ্ধ বানিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব কিভাবে বানালাম। সবার প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে গোটা কলাই, যেটাকে খুব সুন্দরভাবে মা কাঠখোলায় আমাকে ভেজে দিল। তো এখানে কাঠখোলায় ভাজা কলাইটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আধা ঘন্টা মতো ভিজিয়ে নিয়েছি। আর এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, 6টা বেগুন, 6টা আলু, 6টা কুল আমি ডবল করে নিয়েছি, 6 দুগুণে 12টা কুল নিয়েছি। পালং শাক নিয়েছি, গোটা গোটা পালং শাক 12টা নিয়েছি। আর শিম নিয়েছি 6টা। আর এখানে নিয়ে নিয়েছি পুঁই মিচুরি, আর নিয়েছি মটরশুঁটি। এটা আমি 4 6 24টা নিয়েছি, মানে যা কিছু সবজি নেওয়া হবে 6টা 6টা করে, মানে 6-এর ডবলও নিতে পারো, মানে 6টা করে থাকতে হবে, 6 দুগুণে 12টা, 3 6 18টা, এইরকম করে সবজি নিতে হবে। তো আমি যেটুকু পেরেছি সব নিয়েছি। তারপরে একটা হাঁড়ি নিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন হাঁড়ির মধ্যে সবার প্রথমে আমি কলাইটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম 6টা আলু। আলুটা দেওয়ার পরে এখানে দিলাম 6টা বেগুন। আর সমস্ত সবজিগুলো আমি পরপর পরপর করে এখানে সাজিয়ে দিচ্ছি। যেহেতু ভারী জিনিসগুলো আগে দিচ্ছি, এগুলো সিদ্ধ হতে একটু বেশি টাইম লাগে, তার জন্য সবার প্রথমে কলাই আর বেগুন আলু দিলাম, তারপরে শাক, তারপরে এখানে দিলাম পুঁই মিচুরি, আর দিলাম শিম। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি, যেটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এটা বেশি তলায় দিলে আবার একেবারে গলে যাবে। আর তারপরে দিয়ে দিলাম 12টা মতো কুল, 6 দুগুণে 12টা, মানে 6-এর দুগুণ। এখানে ষষ্ঠী তো সেই জন্য 6টা 6টা করে দিতে হয়। তারপরে দিয়ে দিলাম এক বাটি জল। এক বাটি মানে এখানে অনেকটাই জল দিয়েছি, আমার হাঁড়ির পুরো অর্ধেকটা পর্যন্ত জলে ডুবে গেছে। তারপরে দিয়ে দিলাম একটু আদা, আদাটাকে একটু গ্রেট করে নিয়েছি। এরপরে এটাকে একটা ঢাকনা দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। এরপরে আমি উনুনটাকে পুজো করে নিলাম এবং হাঁড়িটাকেও পুজো করে নিলাম। তারপর গ্যাস জ্বালিয়ে আমি এটাকে হতে দিলাম প্রায় 40 মিনিট মতো। 40 মিনিট পরে এটাকে আমি নামিয়ে রেখেছি আর ঢাকনাটা খুলেছি পরদিন সকালে, মানে আজকে সকালে। তো যেহেতু শীতল ষষ্ঠী আজকে, সমস্তটাই শীতল খেতে হয়, সেই জন্যই গতকাল রাতে আমি কিছু রান্না করে রেখেছি। এখানে করে নিয়েছি ভাত, পান্তা ভাত, আর এখানে আছে শিম, বেগুন, মটরশুঁটি, আলু, পালং শাক, গাজর, বিট, সব রকমের সবজি দিয়ে একটা ল্যাবড়া মতো। আর করে নিয়েছি এখানে আছে বাঁধাকপি, মটরশুঁটি আর একটু আলু দিয়ে ডালনা। আর রান্না করে নিয়েছি বেগুন ভাজা, শিম ভাজা আর করেছি আলু ভাজা। তো মোটামুটি আমি 5টা করেছি, মানে সবজি ভাজা সব মিলিয়ে 5 রকম করেছি। অনেকে অনেক রকম রান্না বান্না করে, তো আমি যেটুকু পেরেছি সেটুকুই করেছি। তারপরে সমস্তটা আমি একটা থালায় পারস করে নিয়েছি এবং তুলসী পত্র দিয়ে, ধূপ দিয়ে, জল দিয়ে ঠাকুরকে নিবেদন করে নিয়েছি। ঠাকুরকে পুজো করে নেওয়ার পরে এটা আমরা প্রসাদ পেয়েছি।
সমস্ত খাবারের সঙ্গে মিশিয়ে এটা আমি সবাইকে দিয়েছি এবং আমরাও খেয়েছি। সত্যি কথা বলতে গোটা সিদ্ধ একটা ইমোশন, যেটা একটা বছর অপেক্ষা করে আমরা থাকি খাওয়ার জন্য। একদম অমৃত। যারা যারা খেয়েছো তারা তো জানোই কতটা সুন্দর লাগে।
আর সত্যি কথা বলতে আমি প্রথমবার নিজের হাতে কলাই সিদ্ধ করলাম, মানে গোটা সিদ্ধ করলাম। তো আমার ভুল ত্রুটি কিছু হলে তোমরা অবশ্যই আমাকে ক্ষমা করে দিও, আর কোন জায়গায় কি ভুল করলাম সেটাও জানিও।
আর তোমাদের মধ্যে কাদের কাদের সরস্বতী পুজোর পরের দিন শীতল ষষ্ঠীতে এই গোটা সিদ্ধ খাওয়ার নিয়ম আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে সারাদিনই এই খাবারটা খেয়ে আমাদের থাকতে হবে, মানে শীতল খাবার আর গোটা সিদ্ধ খেয়ে থাকতে হবে।